Rupa Malakar ব্লগে তোমাদের স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে ভাইফোঁটা। ভাইফোঁটার দিন সকালবেলা সূর্যি মামাটা এতটা সুন্দর উঠেছিল, তাই তোমাদের সাথে একটা শেয়ার করলাম। মিষ্টি একটা সূর্যি মামা দিয়ে দিনটা শুরু করলাম। আর আজকে ভাইফোঁটা, এই ভয়েস দিতে গিয়ে মনটা অনেক খারাপ। আমি বাপের বাড়ি ভাইফোঁটা দিতে যেতে পারিনি, কোনো একটা কারণে আমার ভাইফোঁটা এই বছর হয়নি, তাই মনটা অনেকটাই খারাপ। কী কারণ অবশ্যই শেষ অবধি দেখতে থাকো, তোমাদের অবশ্যই জানাবো ভিডিওটা।
তোরা এখানে কিছু সবজি বাজার করে নিয়ে এসছে। এখানে আছে কাঁচকলা, বেগুন, ফুলকপি, এখানে আছে পটল, এটা কি বলে যাই হোক আমি ঠিক জানি না, তোমরা জানা থাকলে কমেন্টে জানাবে। আর এখানে আছে মূলো, পেঁপে, লাউ আর ফুলকপি। এটা হচ্ছে যেহেতু আজকে হচ্ছে ভাইফোঁটা, তাই ভাইফোঁটার জন্য কিছু সবজি বাজার করে নিয়ে এসছে। এখন মাছ আসবে, মাংস আসবে, আর আমরা একটু পরে বাপের বাড়ি বেরিয়ে যাবো, অবশ্যই শেয়ার করব, দেখতে থাকো।
আর এখানে এনেছে কিছুটা চিকেন। চিকেনটা এখন আমি কিন্তু ফ্রিজে রেখে দেবো, এখন পরিষ্কার করব না। তার আগে বাড়িতে কিছু টিফিনের ব্যবস্থা করব, একটু ভাজাভুজি করবো, সব দিকে দুই দিকে রান্না করে নেবো, যেহেতু অনেকটা বেলাও হয়ে গেছে। আর যেহেতু আমার ননদ আসবে বাড়িতে ভাইফোঁটা দিতে, আর আমার ছেলেকে আমার ননদের মেয়ে মানে আমার ভাগ্নি দেবে। দেখতে পাচ্ছ এখানে পটল ভাজা বসিয়েছি, বেগুন ভাজা আমার কিন্তু কমপ্লিট। আর এখানে পায়েসও আমার কিন্তু হয়ে গেছে, পায়েস আমার ডান। আর কি কি করেছি রান্না অবশ্যই শেয়ার করবো। আর এখানে দেখো এখন লুচি ভাজবো, তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। আর আমার শাশুড়ি মা একটু লুচিটা বেলে দিচ্ছে, হেল্প করে দিচ্ছে। তো এখন লুচিটা দেখো আমি ভেজে নেব। আর যেহেতু বাপের বাড়ি যাইনি, তার জন্য কিন্তু সত্যি বলতে মানে কাজ করেছি মনের ভিতর অনেক কষ্ট নিয়ে। যেহেতু আমি একটাই দুই দাদার একটা মাত্র বোন, প্রত্যেক বছর ছোটো থেকে ফোঁটা দিয়ে এসেছি। আর দু বছর দিতে পারিনি, যেহেতু আমাদের মধ্যে কেউ মারা গেলে বছর এক বছর মানে না গেলে দেয় না, সেটা কিন্তু মনে ভাবা যায়। আর একটা কোনো কারণ ছাড়া যদি ফোঁটা না দেওয়া দেওয়া যায়, তার জন্য মনটা অনেকটা কষ্ট হয়। যাই হোক, কিছু করার নেই, ভাগ্যে যেটা আছে সেটাকে মেনে নিতেই হবে, সেটা নিয়েই চলতে হবে, কিচ্ছু করার নেই। ঠিক আছে, সমস্যা নাই। এখন দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি লুচি ভাজা মোটামুটি কিছুটা হয়ে এসেছে। আর তোমাদের সাথে গল্প করছি আমি, আর মনের কিছু কষ্ট দুঃখ আমি তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু আমি দেখো একটাই বোন, আজ ফোঁটা হয়নি, মনটার ভিতরে অনেক কষ্ট নিয়ে কিন্তু আমি কাজ করে গেছি। আর আমার মধ্যে একটা জিনিস আছে যেটা তোমাদের সামনে শেয়ার করি, আমার মনে কোনো কষ্ট রাগ থাকলে, অনেকে আছে কাজ এগুলো করে না, চুপচাপ শুয়ে থাকে, আমি এটা পারি না। আমি রাগ থাকবে আমার নিজের, আমি ফ্যামিলির সাথে রাগ দেখাবো না, আমি রান্না করবো, সবাইকে খেতে দেবো। আমার মধ্যে এটা খারাপ না ভালো গুণ আমি সঠিক জানি না, তবে আমার এইটা আছে। এখানে দেখো পাঁচ রকম মিষ্টি দিয়ে ধান দুব্য দিয়ে সব রেডি করে দিয়েছি, যেহেতু ননদ এসে এবার ফোঁটা দেবে। দেখতেই পাচ্ছ এখানে সবই মোটামুটি ডান। এখন দুই ভাই মানে আমার দেওর আমার হাজব্যান্ড, তোমরা তো আমার দেওরকে ফার্স্ট টাইম আমার ভিডিওতে দেখছো। আমার দেওর ক্যামেরা ফ্রেন্ড, কেন উনি কারোর সাথে সেরকমভাবে কথা বলতে চায় না, খুবই চুপচাপ মানুষ। যাই হোক, একটু ক্যামেরা করে তোমাদেরকে আজকে শেয়ার করলাম। আর দাদা ভাই আর এখানে আমার দেওর দুজন এখন ফোঁটা নিচ্ছে বোনের কাছ থেকে, তাই আমি একটু ভিডিও ক্লিপ তুলে দেখছি। আর মনটা সত্যি একদম ভালো না, কি করব বলো, বলে না যে ভাগ্য, ভাগ্য যেটা আছে মেনে নিতে হবে, সেটা কেউ তোমার মানে ভাগ্য ফিরাতে পারবে না।
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা। যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা। যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা। যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা। যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা। যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে।
ওকে বলছিস এই ধানগুলো পেছন দিক দিয়ে পড়ে যাবে দেখবে। বান্টির কি কপাল খারাপ, কি কষ্ট বান্টির।
হুম, বলবে তাই।
বান্টি এই বছর থেকেও ভাগ্যে নাই, আর
এবছর থেকেও নাই, এবছর ঘরে রয়েছে তবুও মানে ওর
কি করবো, এই যে বসে আছি।
ওর মুখটা দেখাই যায়নি জানো এতক্ষণ, চুলগুলো দেখা গেছে।
এই মা, আমার মোবাইলে ছবি তুলি না একটা।
আমি শুধু ভিডিও করেছি।
দাও, ধান দেবো দাও।
ও তুই চুপ কর,
তুমি বলতে নাই, তোমার বলতে নাই, তোমার হ্যাঁ বাটি এবার
চুপ কর, তোকে বলতে না।
বল মাম্পু, আর একটু জোরে বল।
এখন ভাগ্নি তার ভাইকে ফোঁটা দিচ্ছে, মানে আমার ছেলেকে, তাই একটু ক্যামেরা করছি। আর ভাই ফোঁটাটা বেশ আনন্দ করেই পার হচ্ছে।
আমি আগে ফটো দিতে পারলাম না।
বড় থেকে ছোট, তুমি সব ছোট,
বড় থেকে ছোট না।
পাকা বুড়ি।
শিয়ালা ভাই শিলা, শিয়ালাই ভাই শিলা।
গ্রিন মিষ্টি দাও ভাইকে।
বলছে বলছে তুমি মিষ্টি খাবে ভাই, তাই বলছে দেখো উপর থেকে, তুমি মিষ্টি খাবে ভাই।
মিষ্টি খাবে ভাই।
ও ও
blue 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 blue.
লস হয়ে গেল এবার।
আর পুচকুটো দাদাকে ফোঁটা দেবে, খুব পাকা পাকা কথা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই দিদি ভাইয়ের হয়ে গেলেই বুনু ফোঁটা দেবে।
জল দে আগে, জল দে, তারপরে নাল গলা আটকে যাবে, নাল গলা আটকে যাবে।
ও ও মা কি
কে বাকি আছে?
তুমি স্পেশাল।
তিসারানি।
পাকা বুড়ি এটা, আমার পাকা বুড়িটা।
তারপরে পায়েস মুখে দাও, দেয় না এখন।
পান।
আমাদের মধ্যে এটা আছে যে ভাইরা দিদিকে বা দাদারা বোনকে এরকম ফোঁটা দেয়, দাদারা বোনকে আশীর্বাদ করে, আর দিদিরা একটু ভালোবেসে হয়তো, সরি ভাইরা ভালোবেসে দিদিরা দেয়, আমি সঠিক জানি না, তবে তোমাদের জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমাদের মধ্যে এটা আছে। দেখো দিদিকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, আর দিদিকে যে প্রণাম করছে যেহেতু বড় দিদি।
হ্যাঁ,
ব্যাস এই তো
মিষ্টি খাও, মিষ্টি খাও,
মিষ্টি খাও, মিষ্টি মিষ্টি মিষ্টি।
মিষ্টি খাও,
হ্যাঁ, ডান হাতে,
বা হাতে নয়, ডান হাতে।
ডান হাতে খাও,
ডান হাতে। হ্যাঁ বাস, বাতে দে।
তাই যা দিবি তাই ভালো। ই পড়ে গেল। সোনাই কুড়ি খা বাবু, বাবু কুড়িয়ে খেয়ে না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ দেখো ধান যায় না গলাতে, ধান নাই তো। ঠিক আছে
হ্যাঁ, ওটা ওটা খাই দাও, ডান হাত দিয়ে
পায়েস দেবে দেখো।
খাও, এ পায়েস দাও, ডান হাত দিয়ে খাও বাবু।
খাও, ডান হাত থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
হ্যাঁ খাও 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 খা। এই
হ্যাঁ বাবু এগিয়ে যা, বাবু এগিয়ে যা, নাহলে পড়ে যাবে।
ব্যাস,
হ্যাঁ এই তো,
হুম, ধান দাও, ধান ধান। ঠিক আছে, জল দিয়ে দাও, জল
দিতে হবে না,
জল দাও, জল দাও,
দিয়ে দাও।
না আছে, চাপ পড়বে।
চকলেট চকলেট আনলে, চকলেট আনলে, চকলেট আনলে কোথাও?
হ্যাঁ হ্যাঁ, তুমি একটা, তুমি
এ নাও,
কার বেঁধে দাও দাদাকে, কার বেঁধে দাও।
হ্যাঁ দিতে দিতে, হ্যাঁ
মিষ্টি খাও, মিষ্টি খাও বুনুকে। বাবারে কত মাসে বুদ্ধি।
হুম
কার বানো বুনু, দাদাকে কার বেঁধে দাও।
হ্যাঁ, থাক থাক, ঠিক আছে।
তুমি ডান হাতে দাও বাবু। হ্যাঁ এই তো, বাবা বাবা তিশার কত গিফট হলো।
ব্যাস।
এখন কিন্তু ফোঁটা মানে কমপ্লিট ভাইফোঁটা। এখন আমি চিকেনটা রান্না করে নিচ্ছি। বাকি কিন্তু সমস্ত রান্নাই আমার কমপ্লিট, এখানে চিকেনটাই আমার একটু বাকি ছিল রান্না করতে, তাই লাস্টে সমস্ত কিছু ভাইফোঁটা দেওয়া, টিফিন খাওয়া, মানে সকালবেলা জল খাওয়া কমপ্লিট করে আমি চিকেনটা এখন কষাচ্ছি। আর চলো কী কী রান্না করছি শেয়ার করি। পটল ভাজা, বেগুন ভাজা, এখানে আছে পালং শাক, আর এখানে আছে বাটা মাছ আলু দিয়ে তরকারি, আর চিকেন কষা। আর কিছু করিনি। আর আর দুরকম ভাজা ছিল যেটা আমাদের মানে অনেকজনের খাওয়া হয়ে গেছে, আমি ভিডিওটা করতে পারিনি, অনেক দেরি করে করেছি।
তা বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সকাল থেকে ক্যামেরার সামনে আসতে পারিনি, যেহেতু আজকে ভাইফোঁটা অনেকটা ব্যস্ততাতে ছিলাম। বাড়িতে ননদ এসছে, ননদ ফোঁটা দিয়েছে দুই ভাইকে, আমার দেওরকে, তোমাদের দাদা ভাইকে মানে আমার হাজব্যান্ডকে। আর আমি বাপের বাড়ি যাইনি, একটা দুর্ঘটনা ঘটেছে যার জন্য বাপের বাড়ি যাইনি, আমারও ফোঁটা হয়নি, তাই মনটা অনেক খারাপ। ঠিক আছে, কোনো সমস্যা নেই, সমস্যা তো থাকতেই পারে। ঠিক আছে চলো দেখতে থাকো। এখন একটু বাজার যাবো, রেডি হয়ে নিয়েছি। কালকে ননদকে যে গিফটটা দিয়েছি ছোট হয়ে গেছে, ওটা একটু এক্সচেঞ্জ করতে যাব, তার জন্য দেখো এখানে ফ্যামিলি রেডি হয়ে নিয়েছি। এখন চলো ননদ আমি আর নন্দা জামাই তিনজনে বেরিয়ে যাবো। দাদা ভাই ডিউটি চলে গেছে। ঠিক আছে, চলো দেখতে থাকো।
এখন দেখো আমি বাজার থেকে কিন্তু চলে এসেছি, আর তোমাদের সামনে যেটা শেয়ার করি, আমি যেহেতু ভাইফোঁটায় যেতে পারিনি, এটা একটা পারিবারিক সমস্যা ছিল, যেটা আমাকে মানে ক্যামেরাতে বলাটা ঠিক না। যদি কোনো দিন প্রয়োজন হয় বা সময় হয় আমি অবশ্যই তোমাদের জানাবো, এটুকুই জেনে থাকো। মন অনেক খারাপ, ভাইফোঁটা দিতে পারিনি, দুটো দাদা থাকতেও কিন্তু আমি আজকে একটাও ফোঁটা দিতে পারিনি কাউকে। আর কালকের মতো আজকেও বিরিয়ানি পার্সেল করে আনা হয়েছিল। এখন বিরিয়ানি খেতে খেতেই তোমাদের সামনে ভিডিওটা থেকে আমি বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।